বাংলার আবাস যোজনা ঘরের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। সকলের মোবাইলেই কিন্তু বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের এস এম এসও যাচ্ছে। তো যাদের কাছে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের এস এম এস যায়নি তারা এখন কি করবেন? তো এইখানে জানাচ্ছে দু হাজার চব্বিশ সালে বাংলার আবাস যোজনা প্রকল্পের একটি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, যার মাধ্যমে সরকারের উদ্দেশ্য হলো প্রকল্পের সঠিক সুবিধা সঠিক উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া এবং কোনো ভুল ত্রুটি বা বিতর্ক রোধ করা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবার ইউনিক আইডি পদ্ধতি চালু করেছে, যার মাধ্যমে প্রতিটি উপভোক্তার জন্য একটি আলাদা ইউনিক আইডি তৈরি করা হবে। এই ইউনিক আইডির মাধ্যমে সরাসরি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, ফলে অন্যের অ্যাকাউন্টে ভুল করে টাকা যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা করে নিই। অর্থাৎ আজকের ভিডিওটির মাধ্যমে যে যে বিষয়ে আলোচনা করব সেই সম্পর্কে সবার আগে জেনে নিই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সবার প্রথমে আলোচনা করব কেন এই পদক্ষেপ, বাংলার আবাস যোজনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা, গ্রাম সভায় পুলিশের ভূমিকা, ঘরের এস এম এস সবার ফোনেই পাঠাচ্ছে, আপনার ফোনে না এলে আপনি এখন কি করবেন? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি বিষয় আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে বহু মানুষই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন। তো যাই হোক, সবার প্রথমে আমরা আলোচনা করব কেন এই পদক্ষেপ। সম্প্রতি আবাস প্রকল্পের টাকা বরাদ্দ নিয়ে কিছু বিতর্ক উঠেছিল, যার মধ্যে টাকা ভুল অ্যাকাউন্টে জমা হওয়া এবং বিভিন্ন বিভ্রান্তিও ছিল। এই সমস্ত সমস্যাই দূর করতে রাজ্য সরকার এই নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। প্রশাসন জানিয়েছে, ইউনিক আইডির ব্যবস্থা চালু করার মাধ্যমে ভবিষ্যতে এমন কোনো ভুল আর ঘটবে না এবং প্রকল্পের সুবিধা সঠিক সুবিধাভোগীদের কাছে পৌঁছে যাবে। তো এরপরে আমরা আলোচনা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে চলতি মাসে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের বাড়ির ক্ষেত্রে অর্থ বরাদ্দ শুরু হবে। অর্থাৎ পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু সঠিক সুবিধাভোগীদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের টাকা পৌঁছে যাবে। এই সময়ে রাজ্যের প্রতিটি জেলা এবং গ্রাম পঞ্চায়েত এলাকায় বিশেষ শিবির অনুষ্ঠিত হবে, যেখানে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই করা হবে এবং ইউনিক আইডি প্রদান করা হবে সেই শিবিরেই। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে সম্পূর্ণ হবে এই প্রক্রিয়াটি? প্রশাসনিক সূত্রের খবরে জানা গিয়েছে, গ্রাম পঞ্চায়েত এবং ব্লক পর্যায়ে শিবিরগুলির মাধ্যমে এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে, অর্থাৎ পরিচালিত করা হবে। শিবির উপভোক্তাদের আধার কার্ড, ব্যাংকের পাসবুক এবং আধার সংযুক্ত মোবাইল নাম্বার জমা দিতে হবে। ওটিপি এবং বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমেও উপভোক্তাদের তথ্য নিশ্চিত করা হবে সেই শিবিরেই।
এছাড়াও যারা আধার সংযুক্ত মোবাইল নাম্বার ব্যবহার করেন না, তাদের জন্য বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমেও এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। তো এবার আমরা আলোচনা করব পুলিশ বিভাগের ভূমিকা সম্পর্কে। এই গোটা প্রক্রিয়াটি সুষ্ঠু এবং নিরাপদভাবে পরিচালনা করতেই রাজ্যের পুলিশের বিশেষ নজরদারি চলবে ওই আবাস যোজনা প্রকল্পের ওই ক্যাম্পে। শিবিরগুলিতে কোনো বিশৃঙ্খলা বা অবাঞ্ছিত ঘটনা না ঘটে সেই জন্য পুলিশকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে সেই শিবিরগুলির মধ্যে। তো এবার আমরা আলোচনা করব আর্থিক বরাদ্দ এবং উপভোক্তার সংখ্যা সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে আবাস যোজনা প্রকল্পের উপভোক্তার সংখ্যা ছিল প্রায় বারো লক্ষ। প্রথম কিস্তিতে প্রতি উপভোক্তাকে ষাট হাজার টাকা করে দেওয়া হবে এবং এই অর্থের মোট পরিমাণ হবে সাত হাজার দুশো কোটি টাকা। দ্বিতীয় কিস্তিতেও এই পরিমাণ টাকা দেওয়া হবে। তো এবার আমরা আলোচনা করব বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের যে এস এম এস পাঠাচ্ছে সেই এস এম এস সম্পর্কে আলোচনা করব। যারা বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্টে অন্তর্ভুক্ত হবেন, এখনও কিন্তু ফাইনাল লিস্ট বেরোয়নি, যারা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্টে অন্তর্ভুক্ত হবেন তাদের একটি এস এম এস পাঠানো হবে, যার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তারা প্রকল্পের সুবিধা পাবেন। এই এস এম এস তেরোই ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রাপকদের কাছে পৌঁছে যাওয়ার কথা। যদি কোনো ব্যক্তি এস এম এস না পান তবে তাকে সরাসরি পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে নাম চেক করার অনুরোধ করা হচ্ছে। তবে মনে রাখবেন, যারা যোগ্য তারাই শুধু আবাস যোজনা প্রকল্পের বাড়ি বানানোর জন্য টাকা পাবেন। তো আপনি যদি বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের এস এম এস না পেয়ে থাকেন তবে আপনি তৎক্ষণাৎই বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্প সম্বন্ধে আরও বিস্তরে জানার জন্য আপনার নিকটস্থ বিডিও অফিস কিংবা গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন।